চাচা মনে করেন মেয়েটা আপনারই।
গাঞ্জাখোর, তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের দিক তাকাইস, তোর তো সাহস কম না।
আরে বন্ধু বন্ধু, গাঞ্জা রিপনের একটা মেয়ে আছে, তুই জানিস কি?
হ জানি, একটা সুন্দর মেয়ে আছে একটা।
এ বন্ধু, তুই কি তারা পড়াইতে পারবি?
ওটাই দেখেন, তুই যদি বলিস আমি 7 দিনের মধ্যে মাথা বিয়ে করতে পারবি ওরে, আমি সেই বুদ্ধি আমার কাছে আছে।
এই কি বলিস বন্ধু, আমি এতদিন ধরে পারিনি, তুই 7 দিনের মধ্যে বিয়ে করে লাবি?
বিশ্বাস না হয় চল, গাঞ্জা রিপন ওখানে দাঁড়ায় আছে।
ওই বন্ধু দেখ, ওই যে গাঞ্জা রিপন।
আচ্ছা আচ্ছা চল দেখি। ও চাচা, কেমন আছো তুমি?
কিরে বাচ্চা, কি খবর? অনেকদিন পর দেখা হইলো যে।
চাচা আপনার জন্য তো মোহাম্মদপুর থেকে তো শুকনা নিয়ে আসি।
তো বের কর বাচ্চা, অনেকদিন ধরে খাই না, একসাথে বসে খাই।
বন্ধু বস।
তো আচ্ছা বাইস্তা, দিনকাল কেমন চলতেছে?
চাচা আমার একটা মেয়ে পছন্দ হয়েছে, মেয়েটা খুব ভালো লাগছে মেয়েটারে আমারে।
তো ঠিক আছে বাইস্তা, তাহলে মেয়েটা বিয়ে করে ফেল।
চাচা মনে করেন মেয়েটা আপনারই।
তো গাঞ্জাখোর, তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের দিক তাকাইস, তোর তো সাহস কম না।
তাহলে চাচা আমার গাঞ্জা আমার দিয়ে দেন।
রাগ করো কে বাইস্তা? তো বিয়েটা আজকে করবা নাকি এক সপ্তাহ পরে করবা?
বন্ধু দেখছিস কামাই গেছে।